বুধবার দুপুর আনুমানিক সাড়ে তিনটে নাগাদ বিষ্ণুপুর রেল ওভারব্রিজে দুটি গাড়ির সংঘর্ষ। আগুন ধরল গাড়িতে, আগুনে ভস্মীভূত হয়ে গেল স্করপিও গাড়ি। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন, আহত এক। ষাট নম্বর জাতীয় সড়ক ধরে মেদিনীপুর থেকে পুরুলিয়ার দিকে যাচ্ছিল ছজন যাত্রী নিয়ে একটি স্করপিও গাড়ি। উল্টো দিকে bankura থেকে মেদিনীপুরের দিকে যাচ্ছিল টনচিপ বোঝাই একটি ট্রেলার। বিষ্ণুপুর রেল ওভারব্রিজে উঠে দুটি গাড়ির সংঘর্ষ ঘটে। দুর্ঘটনায় আগুন লেগে যায় স্করপিও গাড়িটি। দাউ দাউ করে জ্বলতে থাকে গাড়িটি। গাড়ি থেকে ঝাঁপিয়ে নামে চালক সহ যাত্রীরা। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় বাসিন্দা এবং bishnupur থানা পুলিশ। খবর দেওয়া হয় bishnupur দমকল বিভাগে। এরপর দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে আগুনে ভস্মীভূত হয়ে যায় স্করপিও গাড়িটি। ঘটনায় আহত হয় স্করপিও গাড়ির এক যাত্রী। তাকে নিয়ে যাওয়া হয় bishnupur সুপার স্পেশালিটি হাসপাতালে। কি বলছে দুই গাড়ির চালক, অর্থাৎ স্করপিও গাড়ির চালক এবং ট্রেলারের চালক, শোনাবো পরপর তাদের প্রতিক্রিয়া। প্রথমে শোনাবো স্করপিও গাড়ির চালক, তারপর কি শোনাবো ট্রেলারের চালক কি বলছে।
ঘটনাটা কি কি ঘটেছে?
ঘটনাটা ব- bishnupur আহ, ঢুকার আগে যে ওভারব্রিজটা, ওই ওভারব্রিজে গাড়িটা আমরা বাঁ দিকেই ছিলাম।
কোথা কোথা থেকে আসছিলেন, কোথায় যাচ্ছেন?
মেদিনীপুর থেকে আসছিলাম, পুরুলিয়া যাচ্ছিলাম।
কি গাড়ি?
স্করপিও এন। তো ওইখানে আহ, একটা বারো চাকা গাড়ি মুখামুখি আসছিল, একটা সামান্য টাচ করে দিয়েছে। টাচ করতে গাড়িটা, আমার গাড়িটা আহ, ইয়ে হয়ে উঠে গেছে বাঁ দিকে, মানে ব্রিজের ডিভাইডারে উঠে গেছে।
ডিভাইডারে
উঠে যেতেই বুঝতে পেরেছি গাড়ি, আমরা সবাই বেরিয়ে গেছি। কিন্তু বেরিয়ে যাওয়ার পর আহ, ওই যে গেল, ইনজোর্ড হয়েছে, পা ভেঙে গেছে, পিছন সিটে ছিল। দিয়ে হচ্ছে গাড়িটা আগুন লেগে গেল, পুরো গাড়িটা পুড়ে ছাই হয়ে গেছে।
আপনি চালাচ্ছিলেন?
আমি চা- আমি ড্রাইভ করছিলাম, আমারই গাড়ি, আমার নিজের গাড়ি।
মানে স্করপিও গাড়ি, স্করপিও গাড়ি আগুন লেগে গেছে?
হ্যাঁ, আগুনে পুড়ে শেষ হয়ে গেছে।
কত কতজন আছে?
ছজন ছিলাম।
কি কারণে এই দুর্ঘটনা, কি মনে হয়?
জানিনি কি কারণে হলো ও, সেটা।
মানে গতি ছিল ওই গাড়ি, অন্য গাড়িটা?
না না, আমি স্লো করে দিলাম, আমি স্লো করে দিলাম।
ওই গাড়িটা, ওই দশ টাকা ওই গাড়িটা
ওই গাড়িটা গতি ছিল, বিপরীত গাড়িটা গতি ছিল, আমি স্লো করে দিয়েছি। আমি দাঁড়িয়ে আমি দাঁড়িয়ে গেলে সমস্যার সমাধান আহ, হয়ে যেত, কিন্তু আমি দাঁড়াইনি। আমিও স্লো দিয়ে আমি বলি বা- বাঁ দিকে আমি তো আছি, বেরিয়ে যাবো, কিন্তু গাড়িটা
আর আগুন কিভাবে লাগে?
আগুন কিভাবে লাগলো বলতে পারবো না।
কজন আহত হয়েছে আপনারা?
একজন, একজনই হয়েছে।
আর আপ- আপনারা দুজন? কি হয়েছিল ঘটনাটা, কি ঘটেছিল?
ঘটনা থেকে আমরা আমি নামছি, ও গিয়ে ডান দিয়ে মারছে।
কোথা থেকে এসেছেন, কোথায় যাচ্ছেন? কি গাড়ি আপনার?
আমি আসছি টেলার গাড়ি, টেলার গাড়ি। আমি যাবো মেদিনীপুর,
রবীন্দ্রনাথ। কোথায় যাবেন?
মেদিনীপুর যাবো।
দিয়ে তারপর কি হলো?
ওই যে মা- মাঝে এসে মারছে এক ছোটো গাড়ি একটা, লিফটের টায়ার লিফটের টায়ার গাড়িটা মারলো ছোটো গাড়িটা।
তারপর
তারপর আমি চলে এসেছি, এসে দাঁড়াইছি পুলিশের কাছে।
আর ওই গাড়িটা কি হয়েছে?
ওটা আমি দেখিনি,
তা বলছে আগুন ধরে গেছে, আহত হয়ে
কি জানি আমি তা বলতে পারি, আমি আমি দেখিনি আর জানি যাইনি।
ধাক্কা লাগার পর আপনি চলে এলেন?
হ্যাঁ, যা- ধাক্কা লাগার পর থেকে চলে আসে।
কেন আপনি দাঁড়ালেন না কেন?
ও সেখানে দাঁড়ালে অসুবিধা আছে, সেখানে দাঁড়ালে অসুবিধা আছে।
হ্যাঁ, না, এক জায়গায় ধাক্কা করে দিয়ে আপনি দাঁড়াবেন না সেখানে?
হ্যাঁ, এইসব পুলিশ হেফাজতে আমি রয়ে গেলাম
না, ওই স্পটে দাঁড়ান।
না।
তারা যদি মারা যেত বা কিছু?
আর আজ তো কি সেটা পরে accident accident কখন কী হবে বলা মুশকিল। আমাকে আমাকে নি- নিরাপত্তা জায়গায় আসতে হবে। আমি এসে সিভিককে এসে বললাম, এখানে ছিল।
কার ভুল ছিল?
হ্যাঁ, ভুল ওদেরই ছিল।
কার ভুল ছিল?